ভিউয়ার্স, অনারেবল টিচার্স, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলের পক্ষ থেকে শুরু করছি আমাদের আজকের উপস্থাপনা। প্রধান শিক্ষকগণের লিডারশিপ প্রশিক্ষণ দুই হাজার চব্বিশ শুরু হতে যাচ্ছে দেশব্যাপী। তারই ধারাবাহিকতায় আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলের পক্ষ থেকে প্রতিটি অধিবেশন করে দেওয়া হচ্ছে। আশা করছি এই অধিবেশনগুলো আপনাদের পেশাগত উন্নয়নে অগ্রগামী ভূমিকা পালন করবে এবং একই সাথে সাথে যারা প্রশিক্ষক রয়েছেন তাদের পেশাগত উন্নয়নে কাজে দিবে। আমাদের আজকে মূলত আমরা দিন এক অধিবেশন দুই আমার স্বপ্নের আদর্শ বিদ্যালয় এই সেশনটিতে থাকব এবং এই টিউটোরিয়ালগুলো যদি আমাদের ভালো লাগে তাহলে আমরা লাইক এবং শেয়ার করে দেব, তাহলে এটি অসংখ্য শিক্ষকদের কাছে পৌঁছানো সম্ভব হবে। স্বপ্নের আদর্শ বিদ্যালয়, স্বপ্নের আদর্শ বিদ্যালয় বলতে আসলে আমরা কি বুঝি তার সেটি যাওয়ার আগে আমরা মূলত এই অধিবেশনের শিখন ফল কি সেটি একটু জেনে নেই। একটি আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য চিহ্নিত করতে পারা। একটি আদর্শ বিদ্যালয় হতে গেলে কি কি জিনিস থাকতে হবে, কি কি বৈশিষ্ট্য থাকতে হবে সেটি যদি আমি চিহ্নিত করতে পারি এবং সেই বৈশিষ্ট্যগুলোর আলোকে যদি আমি আমার বিদ্যালয়টিকে সাজিয়ে তুলতে পারি, গড়ে তুলতে পারি, তাহলে একটি স্বপ্নের আদর্শ বিদ্যালয় করা সম্ভব হবে। এই অধিবেশনের শুরুতে আমরা প্রথমে যেটি দেখতে পাচ্ছি একটি টাইম মেশিন চলে আসছে আমাদের সামনে। আমরা এখন এই টাইম মেশিনে অংশগ্রহণকারী শিক্ষকদের সবাইকে নিয়ে টাইম মেশিনে উঠব এবং কিছুক্ষণের জন্য কল্পনায় আমরা অতীত, বর্তমান এবং ভবিষ্যতে ফিরে যাব। প্রথমে আমরা আমাদের অংশগ্রহণকারী শিক্ষকগণ সবাই টাইম মেশিন উঠবে এবং চোখ বন্ধ করে প্রথম যোগদানকৃত যে বিদ্যালয়টি ছিল তার সেই বিদ্যালয়ে তিনি ফিরে যাবেন। এটি মূলত একটি মেডিটেশনের মতো সেশন। প্রথমে একটি পরিবেশ তৈরি করতে হবে এবং পরিবেশ তৈরি করে সকল অংশগ্রহণকারী কে চোখ বন্ধ করতে হবে এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য আমরা টাইম মেশিন উঠে যাব। আমরা ইতিমধ্যেই কিন্তু টাইম মেশিনে উঠে গেছি। আমরা এখন সবাই টাইম মেশিনে আছি। আমরা এখন আমরা ফিরে যাব আমাদের যোগদানকৃত প্রথম যে বিদ্যালয়ে আমি যোগদান করেছিলাম যে প্রধান শিক্ষক হিসেবে, সেই বিদ্যালয়ে ফিরে যাব এবং সেই বিদ্যালয়ে ফিরে গিয়ে আমি মূলত সেই বিদ্যালয়ের সহকারী শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষণ শেখানো কার্যক্রম, বিদ্যালয়ের পরিবেশ ব্যবস্থাপনা, কমিউনিটি ব্যক্তিবর্গ, বিভিন্ন কার্যক্রম ইত্যাদি আস্তে আস্তে আমি ধীরে ধীরে স্মরণ করতে চেষ্টা করব। এবং সেই বিদ্যালয়ে গিয়ে সেই বিদ্যালয়ে প্রতিষ্ঠান প্রধান হিসেবে বিদ্যালয়কে কেমন দেখবেন বলে আশা করেছিলেন? একটি আদর্শ বিদ্যালয় বিনির্মাণের জন্য কোনো স্বপ্ন দেখার প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন কিনা? আপনি কোনো স্বপ্ন দেখেছিলেন কি? সেদিন একটি আদর্শ বিদ্যালয় বিনির্মাণের জন্য আপনি কি কি স্বপ্ন দেখেছিলেন, এটি ভাবতে থাকতে হবে। এবং ভেবে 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 আমরা কল্পনায় সেখান থেকে আস্তে আস্তে টাইম মেশিনে করে ফিরে ফিরে আসবো এখন আমাদের বর্তমান বিদ্যালয়টিতে। এখন বর্তমান বিদ্যালয়টিতে ফিরে আসবো এবং একই সাথে সাথে আমাদের চোখ চোখ বন্ধ করে আমরা বর্তমান বিদ্যালয়, ইতিমধ্যে আমরা ছিলাম প্রথম যোগদানকৃত বিদ্যালয়, সেখান থেকে এখন আমরা ধীরে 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 ফিরে আসছি আমার বর্তমান বিদ্যালয়ে। আমার বর্তমান বিদ্যালয়ের সহকারী শিক্ষক, শিক্ষার্থী, শিখন শেখানো কার্যাবলী, বিদ্যালয়ের পরিবেশ, ব্যবস্থাপনা, কমিউনিটির ব্যক্তিগর্ব, বিভিন্ন কার্যক্রম, এগুলো আমরা একটু স্মরণ করার চেষ্টা করব। এবং প্রথম বিদ্যালয়ে যোগদান করার পরে আমি যে স্বপ্ন দেখেছিলাম সেখান থেকে সেই স্বপ্ন আমি কতটুকু অর্জিত হয়েছে এখন আমার বর্তমান বিদ্যালয়ে। বর্তমানে আমার বিদ্যালয়কে একটি আদর্শ বিদ্যালয়, আমি যদি নিজেকে ছোট করে প্রশ্ন করি, আদর্শ বিদ্যালয় করার জন্য কি কি প্রয়োজন ছিল এবং এখন সেই রকম কোনো স্বপ্ন দেখার প্রয়োজনীয়তা আছে কি? আমি কি আমার এক বিদ্যালয়টিকে একটি আদর্শ বিদ্যালয় গড়ে তুলব? এরপরে আমরা টাইম মেশিনে আছি এবং অনেক বছর হয়ে গেছে, এক বছর, দু বছর, তিন বছর পর আমরা এখন আমাদের বর্তমান বিদ্যালয় থেকে ভবিষ্যৎ স্বপ্নের যে বিদ্যালয় করতে চাই সেই বিদ্যালয়ে আমরা এখন গমন করব। এবং সেই বিদ্যালয়ে গিয়ে আমি আমার স্বপ্নের যে বিদ্যালয়, টাইম মেশিনে করে আমি স্বপ্ন দেখব, আমার স্বপ্নের বিদ্যালয়, আমার স্বপ্নের বিদ্যালয় কেমন হবে, সেখানে আমার সহকারী শিক্ষক, শিক্ষার্থী, শিখন শেখানো কার্যাবলী, বিদ্যালয়ের পরিবেশ, কমিউনিটি, ব্যক্তিবর্গ যারা আছে তাদের নিয়ে কিভাবে আমি একটি স্বপ্নের বিদ্যালয় করতে চাই। আমার অতীত বিদ্যালয়, বর্তমান বিদ্যালয়ের বিভিন্ন কিছু অভিজ্ঞতার আলোকে আমি আমার ভবিষ্যৎ যে বিদ্যালয়ের একটি স্বপ্ন দেখছি আমার, যেটি হবে আমার স্বপ্নের আদর্শ বিদ্যালয়, সেই বিদ্যালয়টিকে আমি কেমন দেখতে চাই। এক বছর পরে আমার বিদ্যালয়কে আমি কেমন দেখতে চাই, এক বছর পর আমার বিদ্যালয়ে কোন কোন বিষয়ে আমি উন্নতি করতে চাই এবং আমি আমার বিদ্যালয়কে কি একটি আদর্শ বিদ্যালয় হয়েছে এখন, এক বছর পর আপনার বিদ্যালয়ের রূপান্তর হয়েছে কি? আস্তে আস্তে আমরা স্বপ্ন দেখি এবং আমরা এবার আবার বর্তমান বিদ্যালয়ে ফিরে আসি, ফিরে আসি, ফিরে আসি, আস্তে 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 টাইম মেশিন থেকে নেমে আসি, চোখ খুলতে থাকি।
আমরা এখন বাস্তব জগতে ফিরে এসেছি। এ হচ্ছে আমাদের টাইম মেশিনের উঠে কল্পনার জগতে দেখা, এবং সেই কারণে মূলত আমরা বর্তমান প্রথম যোগদানকৃত বিদ্যালয়, বর্তমান বিদ্যালয় এবং স্বপ্নের বিদ্যালয়কে কিভাবে একটি আদর্শ বিদ্যালয় হিসেবে দেখতে চাই সেটি কল্পনা করেছি। আমাদের এখন আমরা একটি স্বপ্নের আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য কি কি হতে পারে সেটি আমাদের অংশগ্রহণকারী শিক্ষার্থীদের বলবো, এবং এরপরে আমরা একটি স্বপ্নের আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্যগুলো কি হতে পারে সেগুলোকে আমরা ছয়টি ক্ষেত্রে ভাগ করেছি। মোটা দাগে ছয়টি ক্ষেত্রে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষণ শেখানো কার্যাবলী, বিদ্যালয়ের পরিবেশ ও ব্যবস্থাপনা এবং কমিউনিটি। এই ছয়টি ক্ষেত্রে আমরা ভাগ করতে পারি। অর্থাৎ একটি আদর্শ বিদ্যালয়ের অনেকগুলো বৈশিষ্ট্য থাকে, সেগুলো আমাদের অংশগ্রহণকারী সব টাইম মেশিন থেকে নেমে বাস্তব জগতে ফিরে এসে প্রথমে তারা সব স্বপ্নের আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য কি হতে পারে সেটি তারা লিখবে, এবং এখানে আমরা ছয়টি ক্ষেত্র উল্লেখ করে ছয়টি পোস্টার পেপার টানিয়ে দিতে হবে নির্দিষ্ট স্থানে, এবং স্বপ্নের আদর্শ বিদ্যালয়ের যে বৈশিষ্ট্য হতে পারে সেই বৈশিষ্ট্যগুলো তারা লিখবে, এবং একে একে এক পাশ থেকে অংশগ্রহণকারী শিক্ষকগণ তাদের আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্যগুলো সেটি তারা পোস্টার পেপারে লিখবে। এ পর্যায়ে আমরা একটি আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য আসলে কি হতে পারে সেটি একটু আমরা দেখে নেই। একটি আদর্শ বিদ্যালয় বলতে মূলত এমন ধরনের বিদ্যালয়কে বোঝানো হয়েছে যে বিদ্যালয়টি একটি শিশুর সার্বিক বিকাশের জন্য যা যা কিছু থাকা দরকার সবকিছু সেই বিদ্যালয়ে রয়েছে। এমন আমরা এটি ছয়টি ক্ষেত্রে ভাগ করেছিলাম। আমাদের একটি ক্ষেত্রে হচ্ছে বিদ্যালয়ের পরিবেশ ও ব্যবস্থাপনা। এখানে পূর্ণাঙ্গ বিদ্যালয়টি অর্থাৎ বিদ্যালয়ের ভবন, দেয়াল, মাঠ, আঙ্গিনা, গাছপালা ইত্যাদি দেখতে অত্যন্ত আকর্ষণীয় হবে। যেহেতু বলছি আমরা স্বপ্নের, অর্থাৎ এটা অবশ্যই আকর্ষণীয় হবে। বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীকক্ষ, প্রতিটি কক্ষ, শ্রেণীকক্ষ, বারান্দা, সিঁড়ি ইত্যাদি আকর্ষণীয় হতে হবে। আকর্ষণীয় কিভাবে করা যায়? দেয়ালে পাঠ সংশ্লিষ্ট বিভিন্ন ছবি দিয়ে, বাণী লিখতে লিখে দিয়ে, অন্যান্য বিভিন্ন উপকরণ আদি দিয়ে নান্দনিকভাবে সজ্জিত করা। বিদ্যালয়ের প্রতিটি টয়লেট হবে স্বাস্থ্যসম্মত, আকর্ষণীয়, পর্যাপ্ত খাবার পানির ব্যবস্থা থাকবে। বালিকাদের জন্য আলাদা টয়লেট থাকবে, নিরাপদ পানীয় জলের ব্যবস্থা থাকবে। বিদ্যালয়ের আঙ্গিনা, ভবন, শ্রেণীকক্ষ, টয়লেট সহ পূর্ণাঙ্গ বিদ্যালয়টি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। অর্থাৎ বিদ্যালয়ের বাহ্যিক পরিবেশ এবং আভ্যন্তরীণ পরিবেশ অত্যন্ত আকর্ষণীয় হতে হবে। প্রতিটি শ্রেণীকক্ষে পর্যাপ্ত আলো বাতাস থাকবে। বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীকক্ষে পর্যাপ্ত উপকরণ আদি থাকবে, white board, black board, big board, পর্যাপ্ত মার্কার, সাউন্ড সিস্টেম, মাল্টিমিডিয়া। এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কক্ষ, শিক্ষক কক্ষ, লাইব্রেরি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। বিদ্যালয়ে ভর্তি, উপস্থিতি, ঝরে পড়ার হার সেগুলো শতভাগ ভর্তি হবে, কোনো ঝরে পড়া থাকবে না। বিদ্যালয়ে নিয়মিত দৈনিক সমাবেশ পরিচালিত হয়েছে হবে। একীভূত শিক্ষা বাস্তবায়নে বিদ্যালয়ের মান, বিদ্যালয়ের শৃঙ্খলা, শিষ্টাচার, মূল্যবোধ চর্চা, বিদ্যালয়ের সার্বিক ব্যবস্থাপনার মান এবং রোল মডেল হিসেবে প্রধান শিক্ষককে শিক্ষক এবং শিক্ষার্থী সকলের শ্রদ্ধা করে কিনা, এটা হচ্ছে প্রধান শিক্ষক। আর একটা ক্রাইটেরিয়া যে আমাদের ছিল, এখানে চোদ্দটা পয়েন্ট আমরা দেখলাম। পনেরো পয়েন্ট থেকে মূলত প্রধান শিক্ষকের বিষয়টা চলে আসছে। প্রধান শিক্ষক শিক্ষক শিক্ষার্থী সকলকে উন্নত বিদ্যালয়ের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ অনুপ্রাণিত করতে পেরেছে কিনা, প্রধান শিক্ষক শিক্ষাক্রম শেখান শেখানো সামগ্রিক সামগ্রী সম্পর্কে সম্যক ধারণা আছে কিনা এবং সেগুলো যথাযথ ব্যবহার করতে পারে কিনা, নিজে আদর্শ পাঠদান করে কিনা এবং সকল সহকারী শিক্ষককে আদর্শ পাঠদান করতে নির্দেশনা অনুপ্রেরণা দেয়। প্রধান শিক্ষক পদ্ধতিগতভাবে শ্রেণী কার্যক্রম পর্যবেক্ষণ করেন এবং পাঠ্যের মান উন্নয়নের জন্য সহকারী শিক্ষকদের ফলাবর্তন সহ সার্বিক সহযোগিতা করেন। এগুলো হচ্ছে একটি ভালো বিদ্যালয় বা আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য। প্রধান শিক্ষক সহকারী শিক্ষকগণের পেশাগত দক্ষতা উন্নয়নে নিয়মিত মনিটরিং মেন্টরিং করেন। বিদ্যালয়ের বিভিন্ন ক্ষেত্রের উন্নয়ন ও সার্বিক উন্নয়নে প্রধান শিক্ষক সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ বাস্তবায়ন করেন। প্রধান শিক্ষক সহকারী শিক্ষক সহকারী শিক্ষক সহকারী শিক্ষকগণের মধ্যে চমৎকার সম্পর্ক, পেশাদারি পেশাদার সম্পর্ক রয়েছে, যেটা যে প্রফেশনাল রিলেশনশিপ রয়েছে যেটাকে আমরা বলি। এবং প্রধান শিক্ষকের সাথে স্থানীয় প্রশাসন, এসএমসি, পিটিএ, অভিভাবক সহ সকলের নিবিড় যোগাযোগ রয়েছে। তারপর সহকারী শিক্ষক, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং শিক্ষার্থীদের পোশাক পরিচ্ছদ পরিচ্ছন্ন, আকর্ষণীয়, উন্নত, রুচিসম্মত। সহকারী শিক্ষকগণ শিক্ষাক্রম ও শিখন শেখানো সামগ্রী সম্পর্কে সম্যক ধারণা রাখেন এবং যথাযথভাবে ব্যবহার করেন, পদ্ধতিগতভাবে পাঠদান করেন। কণ্ঠস্বর শ্রবণযোগ্য, উচ্চারণ স্পষ্ট। শিক্ষক পাঠদানে পর্যাপ্ত উদাহরণ দৃষ্টান্ত ব্যবহার ব্যবহার করেন, অর্থাৎ ভালো পাঠদানের জন্য তিনি এক্সাম্পল দিয়ে পড়ান। এটাই ভালো শিক্ষকের একটি বৈশিষ্ট্য। পিছিয়ে পড়া শিক্ষার্থীদের ফলাবর্তন নিরাময় দান। শিক্ষক শিক্ষার্থী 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 সম্পর্ক অত্যন্ত বন্ধুসুলভ, অর্থাৎ সকলের মধ্যে একটি টিম বিল্ডিং এর মতো রয়েছে। শিক্ষকগণ শিক্ষার্থীদের সাথে অত্যন্ত ভদ্র ব্যবহার করেন এবং উপযুক্ত ভাষা ব্যবহার করেন। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা প্রমিত বাংলায় কথা বলে। বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা ইংরেজি ক্লাসে প্রয়োজন অন্যান্য ক্ষেত্রে সাবলীলভাবে ইংরেজি ব্যবহার করতে পারে। এটা হচ্ছে সহকারী শিক্ষক। যদি আমরা এগুলো দেখি সহকারী শিক্ষকদের ক্ষেত্রে, তারপরে শিক্ষার্থী কি করবে? রিডিং পড়তে পারবে, বাংলা ইংরেজি লিখতে পড়তে পারে, ইংরেজি লিখতে পড়তে পারে, গণিতের মৌলিক দক্ষতা রয়েছে, বাংলা ইংরেজি হাতের লেখার মান খুব ভালো, সহশিক্ষাক্রমিক কার্যাবলীর পরিমাণ ও মান ভালো। এটি। এরপর শেখান শেখানো কার্যাবলী কি হবে? বিদ্যালয়ের শেখান শেখানো কার্যাবলীর তথ্য আইসিটির ব্যবহার নিশ্চিত করা হয় স্কুলে। প্রতিটি ক্লাসে শিখন শেখানো কার্যাবলীতে উপকরণ ব্যবহার করা হয়, শ্রেণী রুটিন অনুসরণ করে পাঠদান করা হয়, শিখন ফল অর্জনে শিক্ষকগণ বদ্ধপরিকর। কমিউনিটি, বিদ্যালয়ের উন্নয়ন কর্মকাণ্ডে এসএমসি, পিটিএ, অভিভাবক ও কমিউনিটির কার্যকর সম্পৃক্ততা রয়েছে। বিদ্যালয়ের বিভিন্ন দিবস অনুষ্ঠানে এসএমসি, পিটিএ, অভিভাবক কমিউনিটির অংশগ্রহণ রয়েছে। অর্থাৎ এখানে চুয়াল্লিশটি পয়েন্ট দেওয়া হয়েছে। এই চুয়াল্লিশটি ক্রাইটেরিয়ার ভিত্তিতে যদি আমরা দেখি তাহলে একটি বিদ্যালয় আদর্শ বিদ্যালয় হিসাবে পরিগণিত হবে। অর্থাৎ এই চুয়াল্লিশটি যে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, এগুলি যদি কোনো একটি বিদ্যালয়ে সুন্দরভাবে বাস্তবায়ন হয়, তাহলে আমরা একটা বিদ্যালয়কে অবশ্যই আদর্শ বিদ্যালয় বলতে পারি। এগুলি হচ্ছে আমাদের আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য। তাহলে আজকের এই টিউটোরিয়াল থেকে আমরা কি শিখলাম সেটি একটু মূল্যায়নের মাধ্যমে দেখে নেই। স্বপ্নের বিদ্যালয় কেমন হওয়া উচিত? এক কথায় বলা হয় স্বপ্নের মতো হওয়া উচিত। একটি আদর্শ বিদ্যালয় শেখান শেখানো কার্যক্রম কেমন হবে? প্রতিটি শিক্ষক কারিকুলাম জানে, পদ্ধতিমতোভাবে পাঠদান করেন এবং আইসিটি ব্যবহার করে পাঠদান করেন এবং সকল শিক্ষার্থীর শিখনের প্রতি তাদের পূর্ণাঙ্গ দৃষ্টি রয়েছে। একটি আদর্শ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দুটি গুণাবলী যদি আমরা বলি, তাহলে প্রধান শিক্ষক নিজে কারিকুলাম জানে, নিজে প্রযুক্তি জানে এবং তিনি সহকারী শিক্ষকদের তার আদর্শ দ্বারা উদ্বুদ্ধ করে এবং বিদ্যালয় এলাকার সংশ্লিষ্ট সকলকে তিনি সম্পৃক্ত করেন বিদ্যালয়ের কাজে। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা এই সব টিউটোরিয়াল একসাথে পাবেন আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলটিতে। শিক্ষা, প্রযুক্তি, প্রশিক্ষণ, সমসাময়িক যে কোনো বিষয় টিউটোরিয়াল পেতে সবার আগে আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করেন করবেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সবার জন্য শুভ কামনা।